হয়ে যাবে। মোদিজি পাঠিয়েছে, আপনার বাড়িতে শৌচালয় করার জন্য টাকা পাঠিয়েছেন 10,000 টাকা করে, কোটি লোকের, সে লুট হয়ে যাবে, হয়নি কারো বাড়ি। আমরা সেই লকডাউন থেকে ফ্রিতে রেশন খাচ্ছি, কি চাল পাচ্ছেন কিনা? বাংলায় 80 কোটি লোক, হ্যাঁ, এখানে 8 কোটি, আর সারা দেশে 80 কোটি লোক ফ্রিতে রেশন পাচ্ছে, চাল ডাল গম। কিন্তু পশ্চিমবাংলায় শুধু চাল পাচ্ছে আমরা, তাই তো? কেউ গম পেয়েছেন? কেউ ডাল পেয়েছেন? আমাদের এখানকার খাদ্যমন্ত্রী যিনি ছিলেন তিনি গল্প বলছেন, আমি দেখছি মুসুর ডাল দেবো, তা বলছে না মুগ ডাল, তারপরে অড়হর ডাল, কিছুই হলো না। 4 বছর ধরে শ শ কোটি টাকা ডালের জন্য এসছে, কমসে কম তো 100 টাকা একটা ডাল 1 কিলোর জন্য। এতগুলো মানুষ, 8 কোটি মানুষকে 100 টাকা করে দেয়, কত হাজার কোটি টাকা হয় মাসে মাসে। একটা টাকা দিল না, সব খেয়ে দিচ্ছে। এখন জেলের ভাত খাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক। এই যত দুর্নীতি, আপনার বাড়ির সামনে কল আসবে, সে জল তার টাকা লুট, বাড়ির টাকা লুট, শৌচালয়ের টাকা লুট, 100 দিনের কাজের টাকা লুট, লুট কা লুট চলছে। এটা তখনই বন্ধ হবে যে পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসে, এই সরকারকে তাড়ানো যায়। আর সরকারকে তাড়াতে গেলে বিজেপিকে আরো শক্তিশালী করতে হবে, আর সেই জন্য সব মানুষকে বিজেপির সঙ্গে যুক্ত হবে, খালি ভোটার নয়, মেম্বার হিসেবে, যাতে বারবার ভোট দিয়ে পঞ্চায়েত থেকে পার্লামেন্ট সব সিটে বিজেপিকে জিততে পারে। আর আপনাদের আশীর্বাদে আমরা এখানে এত বড় হয়েছি, দ্বিতীয় স্থানে এসে গেছি, প্রধান বিরোধী দল। আগে তো বিজেপি ছিল না বাংলায়, একটা দুটো লোক কোথাও ইলেকশনের সময় বিজেপি ঝান্ডা উঠাত, বাকি দেখতাম। আজ যেদিকে তাকাবেন বিজেপি ঝান্ডা, পঞ্চায়েত মেম্বার, জেলা সমিতি, জেলা পরিষদ, এমএলএ, এমপি হয়েছে। এখানে আপনারা বারবার ডাক্তারবাবুকে, জয়ন্ত দাকে জিতিয়েছেন দুবার, এখানে এমএলএ জিতিয়েছেন, পঞ্চায়েত জিতিয়েছেন। এত সংঘর্ষের মধ্যে আমাদের কর্মীরা।